আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের Chattogram এও এগারো জন শহীদ রয়েছে, পাঁচ শতাধিক আহত রয়েছে। আপনারা যে এখানে একটা কমিটি হলো, এই কমিটির যে একটা আমাদের আহত নিহত ভাইরা আছে, তাদের সাথে যে প্রতারণা প্রহসন করা হয়েছে, এই বৈষম্যগুলোর বিস্তারিত আপনারা শুনেছেন। আমি আমার জায়গা থেকে বলতে চাই, এখানে সাংবাদিকবৃন্দ যারা আছে বিশেষ করে, তারাও আমাদের যে জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের অন্যতম অংশীদার। যখন সারা দেশে আন্দোলন স্থবির হয়ে পড়ে, তখন কিভাবে আমরা Chattogram এ আন্দোলনকে জাগ্রত রেখে সারা দেশে আবার আন্দোলনকে বেগবান করি, ওই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, গতকাল যে কমিটি হলো হাসনাত আব্দুল্লাহ এবং আরিফ সোহেলের স্বাক্ষরিত, আমরা তাদেরকে একটা ক্লিয়ার মেসেজ দিতে চাই, যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, যখন কেউ কারোর সাথে যোগাযোগ করতে পারতেছে না, আমাদের ঢাকা থেকে কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নাই, আমাদের সাথে পুরো আন্দোলনে কিন্তু ঢাকা থেকে আমাদেরকে খুব একটা একেবারেই ওভাবে যোগাযোগ করা হয় নাই। আমরা নিজস্ব দায়বদ্ধতা থেকে Chattogram এর যারা শিক্ষার্থীবৃন্দ আছি, ঢাকার অনেকেই বলে ঢাকার পরে Chattogram এ বৃহৎ আন্দোলন হয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে Chattogram এ ধারাবাহিক আন্দোলন হয়েছে এবং অনেকাংশে ঢাকা থেকে বৃহত্তর আন্দোলন কিন্তু Chattogram এ হয়েছে। এই প্রেক্ষিতে আমরা বলবো, আপনারা অনেকেই বলে থাকেন, যেমন অবশ্যই আমরা তাদেরকেও শ্রদ্ধা করি, স্নেহ করি। আমাদের কেন্দ্রীয় কার্যনির্বাহীর সদস্য হিসেবে রাসেল আহমেদ আছে। কমিটি গঠনের পর আমরা তার সাথে যোগাযোগ করলে আমরা জানতে পারি এই কমিটি গঠনের বিষয়ে, প্রকাশের বিষয়ে তাকে কোনো রকম অবগত করা হয় নাই। কিন্তু আমরা খান তালাত রাফি আমাদের অন্যতম সম্মুখ যোদ্ধা হিসেবে তাকেও আমরা সম্মান করি। এখানে যারা উপবিষ্ট আছে প্রায় সবার থেকে কিন্তু খান তালাত মোহাম্মদ রাফি জুনিয়র হবে, তো আমরা ওই জায়গা থেকে একে স্নেহ করি। কিন্তু আমরা দেখলাম যে খান তালাত রাফি ফেসবুকে এই কমিটিকে অভিনন্দন জানিয়ে পোস্ট দিছে। তো আমরা এই প্রেক্ষিতে বলতে চাই যে তাহলে এই যে একটা বিকৃত গৃহীত কমিটি হলো, এই কমিটি গঠনের পেছনে খান তালাত মোহাম্মদ রাফিরও এখানে দায় আছে। ওই জায়গা থেকে আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে রাসেল আহমেদ হোক, রাফি হোক, যখন আমরা এখানের কর্মসূচিগুলো বাস্তবায়ন করেছিলাম, কর্মসূচি বাস্তবায়ন উদ্যোগ নিয়েছিলাম, আপনারা অনেকে শুনেছেন কিউএমটি নামে গ্রুপ ছিল। এই গ্রুপে ওরা দুইজন সহ আলোচনার মাধ্যমেই কিন্তু আমরা সবগুলো প্রোগ্রাম বাস্তবায়ন করেছিলাম। এখন যদি এসে সেটা রাসেল হোক, রাফি হোক, আমরা ইতিমধ্যে জানতে পেরেছি কেন্দ্রীয় নির্বাহী সদস্য হওয়া সত্ত্বেও রাসেল আহমেদ এই সম্পর্কে অবগত না, তাকে জানানো হয় নাই। কিন্তু রাফি যেহেতু অভিনন্দন জানিয়ে পোস্ট দিছে, আমরা তাকে বলতে চাই, তোমরা যদি জুলাই আন্দোলনের সময় সবার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারো, তোমরা বিশেষ করে রাফিকেই বলবো, তুমি Chattogram এর পর্যাপ্ত কোথাও এখানে চিনো না, এখানে Chattogram এর যারা ছিল তাদের থেকে পরামর্শ করে কিন্তু অবরোধ ব্লকেট কর্মসূচিগুলো তোমরা বাস্তবায়ন করছো, আমরা সকলে মিলে বাস্তবায়ন করেছি। তাহলে কোন দুঃসাহস দেখিয়ে কাদের সাথে আলোচনা করে তোমরা এরকম একটি প্রহসনের বিকৃত কমিটি ঘোষণা করতে পারো? আমরা সেই জায়গা থেকে বলতে চাই যে আমরা অবশ্যই রাফিকের জবাব দিতে হবে। এ যদি জবাব দিতে না পারে, আমরা মনে করব সে যে জুলাই আন্দোলনে ছিল, আমাদের সবার সাথে যে পরামর্শ করে আমরা সকলে পরামর্শ করে প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছিলাম, যে জুলাই আন্দোলনে যেমন Chattogram এর পথঘাট সে চিনত না, আমাদের থেকে পরামর্শ নিয়েই আমরা সকলেই মিলেমিশে প্রোগ্রামগুলো বাস্তবায়ন করেছিলাম। এখনো সে Chattogram এর যে এখানের রাজনীতি, Chattogram এর যে এখানে বিপ্লবী বীর চট্টলা বলে তাকে, এখানে এই বীরদের মন মানসিকতা বোঝার মতো সেই এখতিয়ার এখনো তার হয় নাই। তাকে আমরা বলবো, সে যদি বীর চট্টলার যে বীররা আছে তাদের পাল বুঝতে না পারে, সে Chattogram থেকে তার বাড়ি যে নেত্রকোনা সে সেখানে ফিরে যাক। Chattogram এ এসে যদি কেউ Chattogram এর এখানে স্থানীয়রা আছে, Chattogram এর আহতরা আছে, আমাদের যে নারী সহযোদ্ধাবৃন্দ আছে, তাদের প্রতি যদি কেউ বৈষম্য করে, তাদেরকে অবমূল্যায়ন করে, আমরা বলবো সে রাফি হোক, হাসনাত আব্দুল্লাহ হোক, আরিফ সোহেল হোক, কাউকে গোনার আমাদের টাইম নাই। তবু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের প্রতি সম্মান প্রদর্শন করে তারা যে Chattogram এর যেই মূল আন্দোলনকারীরা আছে তাদের সাথে কোনো ধরনের আলোচনা না করে একটি বিকৃত ঘৃণিত একপাক্ষিক কমিটি ঘোষণা করলো। এই প্রেক্ষিতে আমরা এখানে সাংবাদিক বৃন্দ আছে, আমাদের সহযোদ্ধাবৃন্দ এখানে আপনারা দেখে থাকবেন, কিশোর গ্যাংয়ের মতো, এরা ডট গ্যাং এর মতো এখানে কালচার আবার কায়েম করতেছে। আমরা কিন্তু ডট গ্যাং, কিশোর গ্যাংকে আবারও পুনর্বাসন করার জন্য আমরা জীবন দিই নাই, রক্ত দিই নাই। ওই জায়গা থেকে আমাদের জুলাই আন্দোলনের এখানের মূল প্রত্যেকটা এখানে প্রতিষ্ঠানে যারা নেতৃত্ব দিয়েছিল, আমাদের ডানে বামে পেছনে সবাই কিন্তু এখানে উপস্থিত, সবাইকে আপনারা চিনেন। ওই জায়গা থেকে আমি একজন Chattogram এর সন্তান, Chattogram দক্ষিণ জেলার যাকে আহ্বায়ক করা হলো, আমি Chattogram এর আন্দোলন আমি তাকে কখনো Chattogram জেলার আন্দোলন আমি কখনো দেখি নাই। Chattogram উত্তরের আহ্বায়ক করা হলো, এই আন্দোলন কিন্তু গোপনে হয় না, এই আন্দোলন ওপেন হয়েছে। কমিটি এই কমিটি দিছে, তাদেরকে চ্যালেঞ্জ করে বলবো, সে একটি বক্তব্য দিছে, কোথাও গিয়ে স্লোগান দিছে, আমার আমাদেরকে একটা একটা বক্তব্য স্লোগানের ভিডিও দিতে বলেন। Chattogram মহানগরে যে আহ্বায়ক হলো তার বিরুদ্ধে আমাদেরকে কেন্দ্রে নিয়ে গিয়েই বিভিন্ন নারী হেনস্থা থেকে শুরু করে এখানে কিশোর গ্যাংকে পুনর্বাসন, চাঁদাবাজি, টর্চার সেল গঠন, এগুলোর বিষয়ে অভিযোগ অভিযোগ দাখিল করার পর কেন্দ্র থেকে আশ্বস্ত করা হয়েছিল তদন্ত কমিটির মাধ্যমে এগুলোর ব্যবস্থা নিবে। তাইলে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছে, বিশেষ করে হাসনাত আব্দুল্লাহ, আরিফ সোহেলকে বলতে চাই যে আপনারা অভিযুক্ত কোন ব্যক্তির অভিযোগ নিষ্পত্তি না করে আপনারা এভাবে কমিটি দিতে পারেন না। তাহলে আপনাদের সাংগঠনিক হিতাহিত জ্ঞানের অভাব আছে।